আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আজ তোমাদের এই সুন্দর নকশিকাঁথাটা সেলাই করে দেখাবো। এখানে আমি কিন্তু 3 ইঞ্চি করে করে খোপগুলা কেটে নিয়েছি আগের থেকে। এখন হচ্ছে প্রত্যেকটা খোপের মাঝখান দিয়ে দেখো এইভাবে বাঁকা করে করে আমাদের সেলাই করে যেতে হবে। প্রত্যেকটা খোপের মধ্য দিয়ে এইভাবে বাঁকা করে করে সেলাই করে যেতে হবে। আমি আজকে একটু ধীরে ধীরে দেখাচ্ছি, কারণ এটা আসলে মুখ দিয়ে বলার থেকে দেখে বোঝার বিষয়টা এই কাঁথাটাতে বেশি, এর জন্য। এখন এই যে ঠিক এইভাবে তিন কোণার মতো করে করে নিয়েছি। এর সাইড দিয়ে কিন্তু আমাদের হাফ ইঞ্চির মতো রেখে রেখে কিন্তু আবারও সেলাই করে যেতে হবে। এই যে দেখো আমি কিন্তু সেলাই করে যাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু সম্পূর্ণটাই সেলাই করতে হবে। এখন আবারও এর সাইড দিয়ে দেখো সেলাই করে নিচ্ছি, তাহলে মোট তিনটা হচ্ছে, কিন্তু তিনটা না, আরও একটা কিন্তু সেলাই করতে হবে, সেটাও আমি পরবর্তীতে করে নিব। এই লাইনটাও আমার সেলাই করা শেষ। এখন সেই প্রথম থেকে আবারও আরও একটা লাইন করে নিব, তাহলে টোটাল একটা খোপের মধ্যে কিন্তু চারটা লাইন বাঁকা করে করে আমাদের সেলাই করে নিতে হবে। এখন এই যে পরের যে খোপটা, এই খোপটার মধ্যেও কিন্তু আমি বাঁকা করে করে সেলাই করে নিব। এই যে দেখো ঠিক এরকমভাবে কিন্তু সেলাই করে নিতে হবে।
এই লাইনটাও সেলাই করা শেষ। এখন আমি এর মধ্য দিয়ে আবার ঠিক একইভাবে, মানে ওই পাশে ঠিক যেভাবে সেলাই করেছিলাম ঠিক একইভাবে এখানেও কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। প্রত্যেকটা লাইনের সাথে প্রত্যেকটা লাইনের মিল রেখে বাঁকা করে করে আমাদের সেলাই করতে হবে। এখন আবারও আমি আরও একটা লাইন সেলাই করে নিব। এখন এই যে আর একটা লাইন, মানে 4 নম্বর লাইনটা এখন আমি সেলাই করে নিব। আমাদের কিন্তু সব সময় কিন্তু প্রত্যেকটা লাইনের সাথে আরেকটা বিপরীত দিকের লাইনের কিন্তু মিল থাকতে হবে, তা না হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আর আমি কিন্তু আবারও বলে রাখি, আমি যে খোপগুলো আগে কেটে নিয়েছিলাম ওই খোপগুলার দৈর্ঘ্য কিন্তু ছিল 3 ইঞ্চি। এই যে আমার 4 নম্বর লাইনটা শেষ। আমি আর এই সেলাইগুলো দেখাবো না, অফ ক্যামেরাতে দেখো আমি বাকিটা করে নিয়েছি। ঠিক একইভাবে তোমরাও কিন্তু সেলাইটা করে নিবা। এখন যে লাইনটা করেছিলাম ওর মধ্য দিয়ে দেখো হালকা করে বাঁকা করে করে আমাদের এইভাবে সেলাই করে নিতে হবে। হাফ হাফ করে নিচ্ছি, তারপরে বাকিটা আর হাফ উপর থেকে আবার সেলাই করতে করতে আসবো। এর জন্য সর্বপ্রথম আমাদের হাফ সেলাই করে নিতে হবে। এই অংশটা আমার সেলাই করা শেষ। এখন বাকি যে আর হাফ অংশ রয়েছে সেই অংশটা সেলাই করে নিচ্ছি।
এই যে ঠিক একইভাবে সম্পূর্ণ যতগুলা খোপ রয়েছে সবগুলা খোপের মধ্য দিয়ে আমাদের একইভাবে সেলাই করে নিতে হবে। এখন এই যে খোপগুলার মধ্যে কোনো সেলাই করছিলাম না, সেখানে এই বাঁকা করে করে হাফ হাফ পাতার মতো দিয়ে নিব। এই যে বাঁকা ঢেউয়ের মতো করে দিয়ে নিচ্ছি। প্রত্যেকটার মধ্য দিয়ে দেখো এসের মতো করে কিন্তু আমি দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আবারও মিলিয়ে মিলিয়ে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। এখন আবারও এর সাইড দিয়ে আরও একটা করে বাঁকা করে করে সেলাই করে নিব। মানে একটা লাইনে টোটাল চারটা করে করে সেলাই হবে, বাঁকা বাঁকা সেলাই, আর মাঝখানের একটা তো আগে থেকেই করা রয়েছে সোজা সেলাই। এই যে আমার সেলাই করা শেষ। এখন একইভাবে কিন্তু পাশে যে লাইনগুলো রয়েছে সবগুলাই কিন্তু আমাদের একইভাবে করে নিতে হবে। এখন যে আড়াআড়িভাবে যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলোর মধ্য দিয়ে আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। একটা লাইন আমার দেওয়া শেষ, তার সাইড দিয়ে আর বাকি হাফ আমি দিয়ে নিব। এখন এই একই সেলাইয়ের সাইড দিয়ে আবারও কিন্তু সেলাই করে নিচ্ছি। এর সাইড দিয়ে আবারও সেলাই করে নিচ্ছি, নিলে আমাদের চারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমার সুতাটা আসলে শেষ হয়ে গেছিলো, তাই আর দেখালাম না। একইভাবে তোমরা সম্পূর্ণ কাঁথাটা কমপ্লিট করবা। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।